সবচেয়ে আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু এই মোহাম্মদ রসুল্লাহ সাল আলি ইসলাম সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু এমন কোনো দিন নাই যে দিন তার ব্যাপারে লেখা হয় না এমন কোন দিন নাই যায় যেই দিন তার ব্যাপারে লেখা হয় না অথবা তার ব্যাপারে আলোচনা করা হয় না পৃথিবীর ওই পশ্চিম প্রান্ত থেকে শুরু করে পশ্চিম পূর্ব প্রান্ত পর্যন্ত এমন ন্যানো সেকেন্ড পর্যন্ত যায় না যে ন্যানো সেকেন্ডে কোনো না কোনো মেম্বার থেকে এইরকম উচ্চারিত হয় আশাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ এমন ন্যানো সেকেন্ড পর্যন্ত যায় না আর যদি নামাজের কথা বলি তাহলে তো আমরা আল্লাহ সাল্লাহ আলা মোহাম্মদ আল্লাহ মারিক আলা মোহাম্মদ একজন মানুষ বলেন তো এ পৃথিবীতে একজন মানুষ বলেন তো হু ক্যান কম্পেয়ার টু মোহাম্মদ সাল্লাম ইন টার্মস অফ দিস রেসপেক্ট অ্যান্ড অনার অ্যান্ড লাভ আপনি বলেন পৃথিবীর একজন মানুষের কথা বলেন যার বিরুদ্ধে কেউ যদি একটা টু শব্দ করে তাহলে গোটা পৃথিবী আন্দোলিত হয়ে যায় আপনি একজন মানুষের নামই বলতে পারেন তার নাম হচ্ছে মোহাম্মদ মানুষের বলতে পারেন যার নাম এই পৃথিবীর সবার কাছে প্রিয় সবচেয়ে বেশি যে নামে লোকেরা তাদের নিজের নামকরণ করে সেই নামটি হচ্ছে মুহদ ওয়াসাল্লাম এই রকম পৃথিবীর একমাত্র মানুষ যাকে নিয়ে মানুষ কথা বলাটাকে তার প্রেস্টিজের ইস্যু মনে করে যে তার ব্যাপারে একটু কথা বলে আমি একটু কি হব একটু জাতি উঠতে পারবো লেটেস্ট আমি একটা বই পড়ছিলাম এই বইয়ের রাইটার তিনি একজন খ্রিস্টান তিনি বললেন মোহাম্মদ সাল্লামের উপর আমি তার জীবনীটা লেখলাম এই জীবনীটা লেখে আমি তার প্রতি কোনো অনুগ্রহ করি নাই বরং আমি আমার নিজের প্রতি অনুগ্রহ করেছি কিভাবে তার উপর বই লেখার কারণে পৃথিবীর এলিট ক্লাসের লেখকদের তালিকায় আমার নামটা ঢুকলো এবং এই জন্য রাসুল কবি তিনি হাসান ইবনে সাহেব তিনি বলেছেন মা ইন মাদাহতু মুহাম্মাদান বি মাকালাতি ওয়ালাকিন মাদাহতু মাকালাতি বি আমি যখন মুহাম্মাদের জন্য কবিতা লিখি তখন আমি তার প্রশংসা করি না বরং আমি আমার কবিতাটাকে প্রশংসা করি আমি তার সম্মান বাড়াই না বরং আমার কবিতাটার অ্যাকসেপ্টেন্স অ্যাকসেপ্টেবিলিটি আমি বাড়ালাম কারণ তার নাম নিলে এখানে প্লেসিং থাকবেই রাসুল ইসলামকে এই কথা বলেন নাই জিবিল এসে আমাকে বললেন যে আপনার উপর দূরত পড়বে আল্লাহ তালা তাকে দশ বার রহম নাজির করবেন তার উপর একবার দরুদ বললে আল্লাহ থেকে দশ বার রহম দেবেন অর্থাৎ আল্লাহর স্পেশাল রহমত আল্লাহ নিজে যে কাজটি করেন তিনি আমাদেরকে তিনি একমাত্র মানুষ যার নিকটবর্তীরা তাকে সবার চেয়ে বেশি ভালোবাসতেন তার কাছের লোকরা তাকে সবার চেয়ে বেশি ভালোবাসতেন আমরা এখানে কেউ হলফ করে বলতে পারবো না আমার কাছের লোক আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে কেউ বলতে পারবো না আই চ্যালেঞ্জ কেউ বলতে না এটা যে আমার মা আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে আমার বাবা আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে আর আপনারা যারা ইয়াং এখন বিয়ে করেন নাই তাদের কথা নাইলে বাদ দিলাম আমরা যারা বিবাহিত এই কথা হলফ করে বলতে পারবো না আমার বউ আমার সবার চেয়ে বেশি ভালোবাসে বরং দেবের পৃথিবীর সকল পুরুষরা যখন তারা ব্যাংকে অ্যাকাউন্ট খোলে তখন তারা নমিনি লাগায় বউরে কিন্তু সকল নারীরা যখন তারা ব্যাংকে অ্যাকাউন্ট খোলে তখন তার ভাইরে অথবা মামারে বা চাচারে বা বাবারের তারা নমিনে লাগায় স্বামীরে নমিনে লাগায় এইরকম ঘটনা আমি খুব কম দেখেছি আমার বন্ধু অবশ্য ভাবে অন্যভাবে নেবেন না এটা আমার আশপাশে যারা আছে তাদেরকে দেখে একটা আমার অভিজ্ঞতা আর এমনকি তাদের কাছে কোনো টাকা থাকলেও এই টাকা স্বামীর কাছে কোনোদিন তারা এটা রোগ রাখবে না মনে করে যে তো শিয়াল খেয়ে ফেলবে ঘটনা একেবারে যে মিথ্যা এরকম না মানে সেই জায়গা এটা না সেফ কাস্টডি না কিন্তু অন্য জায়গায় রাখি কিন্তু আপনি দেখেন তো মোহাম্মদ রসুল আসলামের তার নিকটবর্তীরা তাকে কি বলেন আপনি কি একটা জায়গায় দেখাতে পারবেন যে জায়গায় কেউ তার কোনো স্ত্রী তাকে বলেছেন ইয়া মোহাম্মদ কোথাও বলতে পারবেন কোথাও বলতে পারবেন তার মেয়েরা তাকে বলেছে ইয়া ইয়া আবাতি হে বাবা কোথাও বলতে পারবেন কোথাও বলতে পারবেন তার চাচা তাকে বলেছে ইয়া ইবনি হে আমার ভাতিজা ইয়া এবনা আখি বা এরকম কিছু ও মাই নেফিয় ও দবাতার ফুফুরাটাকে বলেছে হে বাতিজা একটা জায়গা দেখাতে পারবেন একটা জায়গা দেখাতে পারবে না তার স্ত্রীও বলি ইয়া রাসূলুল্লাহ এবং তার মেয়েরও বলি ইয়া রাসূলুল্লাহ এবং তার ফুফুরও বলি ইয়া রাসূলুল্লাহ তার চাচিও বলি ইয়া রাসূলুল্লাহ তার চাচাও বলে আমির হামজা বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ তার কোনো শব্দ নাই এই রকম রেফারেন্স এই রকম রেসপেক্ট পৃথিবীর একজন মানুষ কেবল অর্জন করেছে তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সবচেয়ে প্রিয়জনরা তার প্রতি সবার আগে আস্থা রেখেছে তার সবচেয়ে প্রিয় জঙ্গা তার কাছে সবার তার প্রতি সবার চেয়ে আস্থা রেখেছে কে যেমন খাদিজাতুল দুর্খবরা রাদি আল্লাহ তালা ইজ দ্য ফার্স্ট ওয়ান টু অ্যাকসেপ্ট ইসলাম প্রথম ইসলাম গ্রহণ করেছে দ্বিতীয় ইসলাম গ্রহণ করেছে কে তার ভাই আলী এমনে আবি ধওয়ালেম অথবা দ্বিতীয় ইসলাম গ্রহণ করেছে তার বন্ধু আবু বাকার এমনে সিদ্দিক অথবা আব আউ আবুকার সিদ্দিক সিদ্দিক অথবা দ্বিতীয় ইসলাম গ্রহণ করেছে তারই পালক পুত্র তারই কৃতদাস হিসাবে যাকে কিনে নিয়ে এসছেন পালক পুত্র জায়দেবনে হারেসা বলেন তো তার আশপাশের লোকেরা তার প্রতি সবার আগে ইসলাম গ্রহণ করে এটি কিভাবে সম্ভব এইটা কেবল মানবতার ইতিহাসে একজন ব্যক্তির জন্য এটা সম্ভব হয়েছে তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আসলাম রাসুলের জীবন সম্বন্ধে যতটুকু আপনাদের সামনে বলতে পেরেছি এটা হচ্ছে বিশাল মহাসমুদ্রের এক ফোটা পানির চেয়েও কম কাজ হলো তার জীবনী পড়া